আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আবু দাউদের মধ্যে আসছে এবং সহিহুল জামের 7224 নম্বর হাদিস আসছে, আল্লাহ রাসূল বলেছেন, লা তুজজিউ সালাতুর রাজুলি হাত্তা ইউকিমা যাহরাহু ফির রুকুই ওয়াস সুজুদ। যে ব্যক্তি তার পিঠকে সোজা করলো না রুকু এবং সাজদায়, এই ব্যক্তির সালাত হলো না, এই ব্যক্তির সালাত হলো না। যে ব্যক্তি রুকুতে এবং সাজদায় পিঠকে সোজা করলো, রুকুতে একেবারে পিঠ সোজা করতে হবে, সাজদাতে যেমন থাকার দরকার সোজা করতে হবে। রুকুতে পিঠ সোজা হবে কিভাবে? আপনার হাঁটু যতটুকু বাঁকা হওয়ার প্রয়োজন ততটুকু বাঁকা করতে হবে, মানে হাঁটু যতটুকু বাঁকা হতে হবে, একেবারেই ফুল হাঁটু কোকড়া করে রাখা যাবে না। হাঁটু যাতে করে তার হাড় যেখানে পৌঁছার দরকার সেখানে যেন পৌঁছে যায়। হাতের কনুইয়ের হাড় সোজা হতে হবে এবং হাঁটুর হাড় যেখানে গিয়ে ঠেকে যাবে আর কি, ওই পর্যন্ত হাঁটুকে বাঁকা করতে হবে। হাঁটু কোকড়া এইভাবে, হাত যেমন সোজা এটাকে এইভাবে বাঁকা করে রাখা যাবে না, হাঁটুকে একটু বাঁকা করে রাখা যাবে না। যদি বাঁকা করে রাখেন তাহলে আপনার পিঠ সোজা হবে না, আর পিঠ যদি সোজা না হয় তাহলে আপনার সালাত হলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথাটি বলেছেন। কাজেই দেখুন, যে ব্যক্তি, আমরা দেখব যে বহু নামাজি সালাত আদায়কারী আছেন, হয়তো ভাববেন যে এতটুকু না করতেই, এতটুকু যদি ছুটে যায় তাহলেই সালাত হবে না। হ্যাঁ, এ কথা তো আমাদের নিজস্ব কথা নয়, আমার মুখ থেকে কথা। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস স্পষ্ট বললেন, যে ব্যক্তি রুকু সাজদায় পিঠ সোজা করবে না তার সালাত হলো না। একইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, এই হাদিসটি ইমাম ইবনে খুজাইমা নিয়ে আসছেন, আবু আব্দুল্লাহ আল-আশআরী তিনি বলছেন, ক্বালা সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসহাবিহি, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে সালাত আদা করালেন। সুম্মা জালাসা ফি তাইফাতিন মিনহুম, এরপর আল্লাহ রাসূল তার কিছু সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। ফাদাখালা রাজুল, ওই মুহূর্তে আরেকটি লোক মসজিদে এসে প্রবেশ করে তিনি সালাত আদায় করলেন। ফাজাআলা ইয়ারকা ওয়া ইয়ানকুরু ফি সুজুদিহি, ওই ব্যক্তি খুব তাড়াহুড়ো করে রুকু সাজদা করতেছিলেন। জাআলা ইয়ারকাউ, সে রুকু করলো, ওয়া ইয়ানকুরু ফি সুজুদিহি, এবং সাজদা করলো ঠোকর মেরে খুব তাড়াহুড়ো করে। ফাকালান নবী, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর তারাও না হাজা, তোমরা এই ব্যক্তিকে, এই লোকটিকে কি তোমরা দেখলে? মান মাতা আলা হাজা মাতা আলা গায়রি মিল্লাতি মুহাম্মদ, যে ব্যক্তি এমন রুকু সাজদার সালাত নিয়ে মারা গেল সে মুহাম্মাদের মিল্লাত ছাড়া অন্য কোনো মিল্লাতে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাহলে সালাত আদা করলেই হয়ে যাবে এমনটা নয়। যে ব্যক্তি সালাতের উপযুক্ত পদ্ধতি অবস্থা নিয়ে মানে সুন্নাহ মোতাবেক যে ব্যক্তি রুকু সাজদা করবে না, আল্লাহ রাসূল বললেন সে মুহাম্মাদের মিল্লাত ছাড়া অন্য কোনো মিল্লাত, অন্য কোনো ধর্মের উদ্দেশ্যে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখুন, আল্লাহ রাসূল বললেন, তিনি আরো বললেন, মান মাতা আলা হাযা আলা গায়রি মিল্লাতি মুহাম্মদ ইয়ানকুরু সালাতু, যে ব্যক্তি তার সালাতে ঠোকর মারে, কামা ইয়ানকুরুল গুরাবুদ দাম, যেমন কাক ঠোকর মারে, আহার খেতে গিয়ে তার খাদ্য খেতে গিয়ে যেমন ঠোকর মারে, এইভাবে যে ব্যক্তি ঠোকর কাকের ঠোকর মারার মতো ঠোকর মারে, এই ব্যক্তির সালাত এমন সালাত নিয়ে যে ব্যক্তি মারা যাবে সে মুহাম্মাদের মিল্লাত অন্য কোনো মিল্লাতের উপরে, অন্য কোনো ধর্মের উপরে সে মৃত্যুবরণ করলো। আল্লাহ রাসূল বললেন, ইন্নামা মাসালুল্লাযী ইয়ারকাউ ওয়া ইয়ানকুরু ফি সুজুদিহি, যে ব্যক্তি তার রুকু এবং সাজদায় ঠোকর মারে, কাল জায়ে, তার দৃষ্টান্ত হচ্ছে একটা ক্ষুধার্ত কোন ব্যক্তির মতো। যে ব্যক্তি আকুলু লা ইয়াকুলু ইল্লা তামারাতা তামারাতাইন, যে ব্যক্তি মাত্র একটা দুইটা খেজুর খেলো, মাত্র একটা দুটো চরম ক্ষুধার্ত আর একটা দুইটা খেজুর খেলো, একটা দুইটা খেজুর খেয়ে যেমন ক্ষুধার কোনো কাজ করে না, এরকম যে ব্যক্তি সালাতে রুকু সাজদায় ঠোকর মারে, এই ব্যক্তির ওই সালাত কোনো কাজে আসবে না। হাদিসটি ইবনে খুজাইমা, তিনি তার সেই ইবনে খুজাইমা প্রথম খণ্ডের 332 নম্বর হাদিসটি নিয়ে আসছেন। আল্লামা আলবানী তার সিফাতুস সালাতেন নবীর মধ্যে 131 নম্বর হাদিসটি নিয়ে আসছেন। কাজেই সালাতের মধ্যে ধীরস্থিরতা অবলম্বন অত্যন্ত জরুরি একটি বিষয়। এই ভুল, এটা একটা ভয়ঙ্কর ভুল। এই ভুলের মধ্যে যারা আছি, এই ভুলের উপরে থেকে যারা সালাত আদায় করে যাচ্ছি, যদিও আপনি নিজকে মুসলিম মনে করেন, কিন্তু আল্লাহ রাসূল বললেন যে আপনি আল্লাহ রাসূলের বৈশিষ্ট্যের ধর্মের উপরে, অবস্থার উপরে, সুন্নাহর উপরে নন। এরকম আরো প্রমাণ আসছে। যায়েদ বিন ওয়াহাব সাহাবী থেকে বর্ণিত, তিনি বলছেন যে রা হুযাইফা সাহাবী একটি লোককে দেখতে পেলেন, লা ইউতিম্মুর রুকু ওয়ালা সুজুদ, তিনি পরিপূর্ণভাবে রুকু সাজদা করছেন না। হুযাইফা সাহাবী ওই লোকটিকে বললেন, মা সাল্লাইতা, তুমি সালাতে আদা করলে না। ওয়ালা মুত্তা আলা গায়রিল ফিতরা, যদি তুমি মারা যাও এই সালাত নিয়ে, তাহলে মুত্তা আলা গায়রিল ফিতরাতে, ফিতরাতের উপরে, তুমি ধর্মের উপরে মৃত্যুবরণ করলে না। আল্লাতি ফাতারাল্লাহু মুহাম্মাদান, যে ফিতরাত, যে ধর্ম, যে বৈশিষ্ট্য, যে দিন নিয়ে আল্লাহ মুহাম্মদকে পাঠিয়েছেন, ওই ধর্মের উপরে, ওই ফিতরাতের উপরে তুমি মৃত্যুবরণ করলে না। এই কথাটি আসছে ইমাম বুখারী তিনি নিয়ে আসছেন। আপনারা ফাতুল সেই বুখারীর সরা আল ফাতহের মধ্যে দ্বিতীয় খণ্ডের 274 নম্বর হাদিসে আপনারা পাবেন। কাজেই এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যে ব্যক্তি ধীরস্থিরতা ত্যাগ করবে তার সালাত হবে না। এমনইভাবে মাওকুফ সূত্রে আসছে, আবু হুরায়রা থেকে হাদিসটি মাওকুফ হিসেবে হাসান, এবং কেউ কেউ আল্লাহ রাসূলের থেকেও হাদিসটি নিয়ে আসছেন, তবে আল্লাহ রাসূলের কথা হিসেবে দুর্বল এবং আবু হুরায়রার কথা হিসেবে হাসান কথা, অর্থাৎ আবু হুরায়রার এই কথাটি ঠিক। সেটা হচ্ছে তিনি বলছেন, আবু হুরায়রা বলতেছেন, ইন্না রাজুলা ইউসাল্লি সিত্তিনা সানাতান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে অনেক ব্যক্তি আছে 60 বছর ধরে সালাত আদা করে, 60 বছর সালাত আদা করে, 60 বছর ধরে, তারপরে মা তুকবালু লাহু সালাতুন, এরপরে তার কোনো সালাতকে কবুল করা হয় নাই। লাআল্লাহু, কারণটা হচ্ছে যে ইউতিম্মুর রুকু, সে হয়তো রুকু পূর্ণ করেছে কিন্তু আলা ইউতিম্মুস সুজুদ, কিন্তু সাজদা পূর্ণ করেনি। ওয়া ইউতিম্মুস সুজুদ, অথবা সাজদা পূর্ণ করেছে কিন্তু আলা ইউতিম্মুর রুকু, রুকু পূর্ণ করে নাই। এরকম অনেক মুসাল্লি আছে। কাজে আসুন আমরা, আমাদের উচিত সালাতের মধ্যে ধীরস্থিরতা অবলম্বন করা, তাড়াহুড়া না করা। সালাতের মধ্যে আসে তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে আসলেন। আল্লাহ রাসূল বলেছেন, যখন বান্দা সালাতে দাঁড়ায় তখন ইউনাজি রাব্বাহু, সে তার রবের সাথে মুনাজাত করে। আর রবের সাথে মুনাজাত করতে গিয়ে যে ব্যক্তি তাড়াহুড়া করে, আল্লাহর সাথে তাড়াহুড়া করে, আল্লাহর সাথে কথা বলার যার সময় নাই, আল্লাহর কি প্রয়োজন আছে তাকে ক্ষমা করার, তার সালাত কবুল করার, তার সালাতের প্রতি আল্লাহর মনোযোগী হওয়ার কি প্রয়োজন আছে যার আল্লাহর সাথে প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন, মাফ করুন। আসলেই আমরা অনেক অনেক সালাত আদায়কারীকে দেখি, এমনকি অনেক আলেমকেও যাদেরকে বলা সম্ভব নয়, বললে উল্টো বলবে যে আমাকে সালাত শেখাতে আসছেন। আমাদের অনেক মুসল্লিকে যদি আমরা বলতে যাই, অনেকে এরকম দেমাগ নিয়ে থাকেন, অনেক গর্ব অহংকার ফখর নিয়ে থাকেন, কত না হুজুরের সামনে আমি সালাত আদা করেছি, কতদিন ধরে সালাত আদা করছি, কেউ আমাকে এটা বলে না, আপনি বললেন, এটা হতে পারে না। আমার তাহলে কি আগের সালাতগুলো সব শেষ, নষ্ট হয়ে গেল? এটা কি হতে পারে? নিজের এই কথাকে কি নিজের ভুলকে কেউ, অনেকে আছে ভুলকে ভুল মনে করি না, ইন্না লিল্লাহি রাজিউন। আমি এটাই বলতে চাচ্ছি, ভুলকে ভুল মনে করুন। আমি এই বিষয়ে এই যে আজকে অষ্টম খুতবা দিচ্ছি এই বিষয়টি নিয়ে, ভুলকে ভুল মনে করুন, ভুলকে আপনি স্বীকার করুন যে আপনার এটা ভুল, তাহলে আপনি সংশোধনের সুযোগ পাবেন। আর ভুলটাকে যদি আপনি স্বীকার না করেন তাহলে সুযোগ পাবেন কি করে, ভুল সংশোধন করবেন কি করে? আল্লাহ রাব্বুল আমাদেরকে ক্ষমা করুন, দয়া করুন। যদি এই ভুল অবস্থায় যদি সালাত কবুল হয়, তাহলে আল্লাহ রাসূল এই সাহাবীকে বারবার ফিরিয়ে দিতেন না, বলতেন না যে তুমি সালাতে আদা করোনি, তুমি আবার ফিরে যাও, আবার সালাত আদা করো। এটা তো আল্লাহ রাসূলের যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাকে বারবার ফিরিয়ে দিচ্ছেন। আল্লাহ রাসূল তো এই কথাও বলতে পারতেন যে তুমি যা করেছো করেছো, আর নয়, তুমি আগামী থেকে তুমি এভাবে এভাবে পড়ো। আল্লাহ রাসূল সাহাবীকে বারবার ফিরিয়ে দিচ্ছেন, শিখিয়েও দিচ্ছেন না, ফিরিয়ে দিচ্ছেন, তাকিদ করার জন্য, বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ রাসূল এই কাজটি করেছিলেন। সব শেষে ওই সাহাবী বলেছেন, হে আল্লাহ রাসূল, আমি এর চেয়ে আর ভালো করে সালাত আদায় করতে পারি না, জানি না, আমাকে শিখিয়ে দিন। বোঝা যাচ্ছে ওই সাহাবী জানতেন না, তাই তিনি ওইভাবে সালাত আদায় করেন। আর এখন আমাদের জানার সুযোগ আছে, আমাদের কানে আসছে যে আমাদের সালাতের পদ্ধতি ভুল থাকতে পারে, এরপরে আমরা বিশ্বাস করছি না। আসুন আমরা সালাতের মধ্যকার এই ভুলকে আমরা অবশ্যই স্বীকার করে যাচাই বাছাই করে আমরা তা সংশোধনের চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আমাদেরকে আমাদের ভুলগুলোকে চিহ্নিত করে তা সংশোধনের তৌফিক দান করুন, বলে আমিন।